নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, বনস্পতি শাস্ত্র, বেদ, পুরাণ, আয়ুর্বেদ শাস্ত্র, বাস্তুশাস্ত্র এ সব কিছুর উপর বহু সময় ধরে মানুষ বিশ্বাস এবং ভরসা করে আসছেন। আমাদের চারিপাশে এমন কিছু বনস্পতি, উদ্ভিদ, গাছপালা আছে যেগুলো শাস্ত্রে, আয়ুর্বেদ শাস্ত্রে, বাস্তুশাস্ত্রে, পদ্মপুরাণে, বহু শাস্ত্রে অনেক গুণের কথা উল্লেখ আছে। ঠিক সেরকমই একটি গাছ এই সাদা জবা ফুলের গাছ। আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে এই সাদা জবা ফুলের দৈবিক গুণ সম্বন্ধে বিশেষ আলোচনা করব। অজানা তথ্য আপনাদের সামনে এই ভিডিওতে নিয়ে আসবো। এই সাদা জবা ফুলের এই গাছ বাস্তুশাস্ত্র মতে বাড়িতে থাকলে কি কি উপকার হয় এবং কি কি ফল পাওয়া যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। বাস্তুশাস্ত্র বলছে জবা ফুলের মধ্যে এক অপার শক্তি লুকিয়ে আছে। আর এই সাদা জবা ফুল মানুষের মনকে প্রশান্ত করে। সাদা সাদা ফুল দর্শনে মানুষের মন শান্ত হয়ে যায়। তাই যে বাড়িতে সাদা জবা ফুল থাকে সেই বাড়িতে একটি শান্তির পরিবেশ হয়ে থাকে। সেই বাড়িতে বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে সেই বাড়িতে কোনো ধরনের অশান্তি, কলহ, ঝামেলা থাকে না। আর জবা ফুল দিয়ে যদি এই বিশেষ উপায় বা টোটকা করতে পারেন তাহলে আপনার ভাগ্য হীরের মতো উজ্জ্বল হবে। আপনি না চাইতে অনেক কিছু পেয়ে যাবেন, অনেক টাকা পয়সা, ধন দৌলত আপনার হাতে আসবে। সমাজের কাছে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হয়ে উঠবেন। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি জোয়ার বইবে। বিনা বাধায় অনায়াসে যে কোনো কাজ সম্পূর্ণ করতে পারবেন। জীবনে কোনোদিন দারিদ্রতার ছায়া পর্যন্ত আপনার ধারে কাছে আসতে পারবে না, যদি এই বাস্তুশাস্ত্র মতে, শাস্ত্র মতে বাড়ির সঠিক দিকে সাদা জবা ফুলের গাছ লাগাতে পারেন, তবেই তার থেকে এই শুভ ফল পাওয়া যাবে। কারণ এই সাদা জবা ফুলের মধ্যে লুকিয়ে আছে দেবী শক্তি ও মাতৃশক্তি। তাই এই গাছ স্বয়ং সম্পূর্ণরূপে দেবী শক্তির প্রতীক। বন্ধুরা, আপনি যদি চান দেবী শক্তির কৃপা দৃষ্টি এবং আশীর্বাদ পেতে, তাহলে ভিডিওর কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ভিডিওটি লাইক দিয়ে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। সংসারের সার্বিক পরিবেশে অনেকখানি নির্ভর করে ঠিক তেমনি বাড়ির পরিবেশের আশপাশের গাছপালা, উদ্ভিদ। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বিশেষ কিছু গাছপালা বাড়িতে লাগানোর কথা বলা হয়েছে। তাই বাস্তুশাস্ত্র মতে ঠিক সেই জবা ফুলের গাছের কথা আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। জবা ফুল অনেক প্রকার হয়ে থাকে, কিন্তু বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে এই জবা ফুলের গুরুত্ব এবং মাহাত্ম্য সম্পূর্ণ আলাদা। যে জবা ফুল, এই সাদা জবা ফুল বাড়িতে থাকে, সেই জবা ফুল যদি বাড়িতে থাকে তাহলে সেই বাড়িতে দেবী শক্তির কৃপাদৃষ্টি থাকে, পাশাপাশি সেই বাড়িতে ভগবান বিষ্ণুর কৃপা থাকে, বাড়িতে একটি শান্তির পরিবেশ হয়ে থাকে। কারণ এই সাদা জবা ফুল দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয়।
পাশাপাশি লাল জবা ফুলও দেবী লক্ষ্মীর প্রিয়, কিন্তু সেই সাথে সাথে এই সাদা জবা ফুল ভগবান বিষ্ণুর অতি এবং অত্যন্ত প্রিয়। এই সাদা ফুল দর্শনে মানুষের মন শান্ত হয়ে যায়। আর এই সাদা জবা ফুলের গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ি থেকে সমস্ত নেতিবাচক দূর হয়। কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, অনেক চেষ্টা করে তার যদি আর্থিক উন্নতি বা আর্থিক অবস্থার উন্নতি না হয়, তাহলে বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বাস্তুর সঠিক নিয়ম মেনে আপনি যদি বাড়িতে সাদা জবা ফুলের গাছ লাগাতে পারেন, বাস্তু মতে তার উপরে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা বর্ষিত হয় এবং ধীরে ধীরে সেই ব্যক্তি আর্থিক উন্নতির দিকে আগে এগোতে থাকেন। বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে জবা ফুল অনেক প্রকার হয়ে থাকে। লাল জবা ফুল দিয়ে আমরা সূর্যদেবকে অর্পণ করে অর্ঘ্য দিয়ে থাকি, কিন্তু সাদা জবা ফুলের মাহাত্ম্য গুরুত্ব কম নয়। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে আপনি বাড়িতে যদি এই সাদা জবা ফুলের গাছ লাগাতে পারেন, তাহলে আর্থিক সমস্যা আপনার ধারে কাছে আসবে না, আর্থিক সমস্যা দূর হবে। তাই আর্থিক সমস্যা দূর করার জন্য সবচেয়ে কার্যকরী এই সাদা জবা ফুলের গাছ আপনার বাড়িতে লাগানোর কথা বলা হয়েছে। সাদা জবা ফুলের গাছ ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর চরণে অর্পণ করলে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ কৃপা দৃষ্টি পাওয়া যায়। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বলা হয়েছে, যদি আপনার বাড়িতে সাদা জবা ফুলের গাছ থাকে তাহলে 11টি শুক্রবার টানা এই কাজ যদি করতে পারেন তাহলে অর্থ সমস্যার সমাধান আপনার মিটে যাবে। এছাড়া জবা ফুল দিয়ে ভগবান বিষ্ণুর চরণে অর্পণ করলে ভগবান বিষ্ণুর কৃপা দৃষ্টি থাকবে। তাই অবশ্যই বাড়িতে এই সাদা জবা ফুলের গাছ প্রতিস্থাপন করুন। বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বাড়ির বাস্তুর সঠিক দিকে সঠিকভাবে যদি গাছ লাগাতে পারেন তবেই তার থেকে সঠিক এবং শুভ ফল পাওয়া যায়। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে সাদা জবা ফুলের গাছ বাড়ির উত্তর বা পূর্ব দিকে লাগানোর কথা সব থেকে শুভ বলে মনে করা হয়েছে। কারণ পূর্ব দিক হলো শুভ দিক, আর এই পূর্ব দিক এবং উত্তর দিক হলো দেবী দেবতাদের দিক। অবশ্যই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে এই গাছ যেখানে লাগাবেন সেই গাছের গোড়া যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কারণ এই গাছের মধ্যে স্বয়ং দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু বিরাজ করেন থাকেন। তাই এই গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন। খেয়াল রাখবেন যেখানে এই গাছ লাগাবেন বাড়ির উত্তর দিক বা পূর্ব দিক, সেখানে যেন পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো পায়। বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বলা হয়েছে বাড়ির উত্তর বা পূর্ব দিকে এই গাছ লাগালে বাড়ির স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। স্বামী স্ত্রীর মধ্যে যদি কলহ শান্তি থাকে তাহলে ধীরে ধীরে তা মিটে যায়, আর্থিক সমস্যা থাকলে তা দূর হয়ে যায়। কারণ এই সাদা জবা ফুল দর্শনে মানুষের মন শান্ত হয়ে যায়। তাই বাড়ির থেকে সমস্ত ধরনের নেগেটিভ শক্তি দূর করার ক্ষমতা রাখে সাদা জবা ফুলের গাছ। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে এই সাদা জবা ফুলের গাছ যদি বাড়িতে থাকে তাহলে বাড়ির প্রত্যেক সদস্যের সঙ্গে একে অপরের সম্পর্ক ভালো থাকে। তাই বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে অবশ্যই বাড়ির সঠিক দিকে সাদা জবা ফুলের গাছ লাগাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই বিশেষ প্রতিবেদনটি আপনাদের সামনে এখানেই আমি শেষ করলাম।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারাও গাছ লাগান, পরিবেশ বাঁচান। প্রত্যেকটা গাছের প্রত্যেকটা আলাদা আলাদা গুরুত্ব এবং মাহাত্ম্য আছে, তাই আমাদের সকলে মিলে শপথ করা উচিত প্রত্যেকে গাছ লাগান এবং প্রাণ বাঁচান। গাছ আমাদের পরিবেশ রক্ষা করে, তাই গাছ সমস্ত কিছু গাছের মধ্যে সমস্ত আলাদা আলাদা গুণ এবং ক্ষমতা আছে, তাই গাছ আমাদের সকলেরই লাগানো উচিত। আর বাস্তুশাস্ত্র শাস্ত্র মতে বিশেষ কিছু গাছ আছে যেগুলো বাড়ির সঠিক জায়গায় লাগানো উচিত। আজ ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।